নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। কিতাব আছে, আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে বসে আছেন, সাহাবা আজমাইনেরা সবাই বসে আছেন, নবীজিও বসে আছেন। একজন বৃদ্ধ মহিলা আল্লাহ নবীর সামনে আস্তে আস্তে পা পা করে হেঁটে হেঁটে আল্লাহ নবীর কাছে আসলেন। আল্লাহ নবী বসা অবস্থা থেকে দাঁড়াই গেলেন। আল্লাহ নবীর গায়ের চাদর মোবারক বিছাইয়ে দিলেন। আল্লাহ নবীর চাদর মোবারক বিছাই দেওয়ার পর আল্লাহ নবী ও মহিলা দুজনে কিছু সময় কথাবার্তা বললেন। ও মহিলা চলে গেল, আল্লাহ নবীও দাঁড়াই গেল। আল্লাহ নবী নবীকে জিজ্ঞাসা করলেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী গো, আপনি একজন বৃদ্ধা মহিলার জন্য দাঁড়াইয়া গেলেন, ঘটনা বুঝলাম না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো নাই, আমার মার স্তনের দুধ আমি পান করতে পারি নাই, যিনি আসছিলেন হালিমাতুস সাদিয়া, আমার দুধ মা হালিমা, আমার গায়ের চাদর কেন, আমার গায়ের দুধ চামড়া বিছায় দিতাম, আমার মায়ের ঋণ শোধ হইতো না। বাবারে, আজকে ঘরের ভিতরে ঘরে ঘরে দেখা যায় মা কত কষ্ট করে, মা কত কষ্ট করে, সন্তান সুখে থাকে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে সুখে থাকে, কিন্তু মার খবর নেওয়ার সময় নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, বন্দেগী করো, আল্লাহকে কেউ শরীক করো না, এবং ওয়া লা তুশরিকু বিহি ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা পিতা মাতার উপর স্নেহ করো, ভালোবাসা করো, মহব্বত মা বাবার সাথে করো, কিন্তু উপায় নাই। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। ওই ওই বেহেশতের চাবি ও বেহেশতের মালিক হলো মা। ওই মাকে তুই খুশি না করে রে বাবা কবরে যাও, তাহলে কারো উপায় নাই। মা এমন একটি জিনিস, মায়ের দুধের ঋণ কোনোদিন শোধ হয় না। আল্লাহর একজন বান্দা বারো বছর যাবৎ মক্কা মদিনায় মাকে কাঁধে কাঁধে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াইয়া এরকম বেড়াইছে, মাকে নিয়ে তওয়াফ করছে, মাকে নিয়ে হজ করছে, মাকে নিয়ে ওই সিদরাতুল মুনতাহা গিয়েছে, মাকে নিয়ে বড় মক্কা মদিনায় ঘুরছে, কাঁধে কাঁধে করে নিয়ে ঘুরে ঘুরে ঘুরছেন। কিন্তু আল্লাহর ওলি, আল্লাহর একজন ওলিকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি হুজুর, আজ থেকে বারো বছর যাবৎ আমার মাকে কাঁধে করে নিয়ে অলিতে গলিতে মদিনার মক্কা মদিনায় বারো বছর যাবৎ মাকে নিয়ে হজ করি, মাকে এত স্নেহ করি, মাকে নিয়ে এত জায়গা ঘুরলাম, বারো বছর ধরে মাকে কাঁধে থেকে নামাইলাম, মায়ের দুধ দুধের ঋণ শোধ হয়েছে কিনা?
এত স্নেহ করি, মাকে নিয়ে কিনা।
তখন আল্লাহর ওলি ডাকতে বলে, আল্লাহর বান্দা, বারো বছর কেন, পঞ্চাশ হাজার বছর যদি তোমার মাকে নিয়ে হজ করো কাঁধে নিয়ে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না।
পঞ্চাশ হাজার বছর মায়ের ফোড়া
ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, তুমি যতই বড় লোক হও, যতই টাকাওয়ালা হও, পয়সাওয়ালা হও, যতই ব্যাংক ব্যালেন্স করে থাকো, যদি তোমার প্রতি মা রাজি না থাকে তাহলে আল্লাহ রাজি হবে না। আজকে দেখা যায় সন্তান ওই মার কোনো খোঁজ খবর নেয় না, মাকে বেশি মহব্বত করে না। মাকে কষ্ট দিলে কি হয়, মাকে মহব্বত না করলে কি হয়, মাকে মায়ের মনে আঘাত দিলে কি হয় রে বাবা। আল্লাহর এক বান্দা, কিতাবি একটি ঘটনা, আল্লাহর এক বান্দা বিয়ে করছে, মা এক হাই মা এবং বাবা লালন পালন করে বড় করে বিয়া শাদী করাইছে, ওই সন্তান বিদেশ চলে গেছে।
চলে গেছে,
কিন্তু বিদেশ যাওয়ার পর ওই মা এবং বাবার কোনো খোঁজ খবর নেয় না, মা বাবার কোনো খোঁজ খবর নেয় না, মাকে টেলিফোনও করে না, বাবাকে টেলিফোন করে না, মার সাথেও কথা কয় না, বাবার সাথেও কথা কয় না।
খবর নেয় না, মা বাবার খোঁজ খবর নেয় না, মাকে টেলিফোন করে না, বাবাকে টেলিফোন করে না, মার সাথে কথা বলে না, বাবার সাথে কথা কয় না।
অনেক দিন পার হয়ে গেল, ওই মা এবং বাবা কষ্ট করে ভিক্ষা করে তারা চলে।
দিন পার হয়ে গেল, ওই মা এবং বাবা কষ্ট করে ভিক্ষা করে চলে।
একদিন হঠাৎ করে তার বাবাটা মারা গেল, ওই মাটা রইল বৃদ্ধ মহিলা, এত কষ্ট করেন তিনি বাড়িতে থেকে সারাদিন ঘুরে ঘুরে বাড়ায় বাড়ায় ঘুরে ভিক্ষা করে নিজের পেটটা চালায়।
একদিন হঠাৎ করে তার বাবাটা ওই মাটা করেন তিনি থেকে
কিন্তু সন্তান বিদেশ দিয়ে বিদেশ গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করে তার স্ত্রীকে লালন ওই স্ত্রীকে দিছে, কিন্তু মার খবর নেয় নাই, বাবার খবর নেয় নাই।
সন্তান টাকা কামাই করে স্ত্রীকে লালন ওই স্ত্রীকে দিছে,
সেই জন্য আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠছে।
নাই।
ওই সন্তান তার ওই বিদেশ থাকা অবস্থায় তার জায়গাটা ওই তার বিশা বাজিমাত হয়ে গেছে, ওই জায়গা দিয়ে চলে আসছে, তাকে বিদেশ থেকে বের করে দিয়েছে।
করে দিয়েছে।
ওই সন্তান দেশে আসার পর তার স্ত্রী সন্তান তাকে চিনে না, কেউ তার চিনে না, কেউ তার পরিচয় দেয় না।
আসার পর তার স্ত্রী সন্তান তাকে চিনে না, চিনে না, কেউ তার পরিচয় দেয় না।
ওখান দিয়ে তার শ্বশুর বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হলো।
ওখান দিয়ে তার শ্বশুর থেকে তাকে করে দেওয়া হলো।
ওখান দিয়ে এসে তার গ্রামেতে আসে, আসার পরে দেহে তার জায়গাটা তার বাপের বিটারা বেঁচে আলাইছে, মা বেঁচে তার ঋণ অনেক টাকা ঋণ আসলে ঋণ শোধাইছে।
ওখান দিয়ে তার গ্রামে আসছে, আসার পরে তার মা অনেক টাকা
শোধানোর পর ওই মা একটা জঙ্গলের ভিতরে একটা জঙ্গলের ভিতরে ছোট্ট একটা ঘর বানাইয়া জীবন যাপন করেন।
মা একটা জঙ্গলের ভিতরে একটা একটা ঘর বানায় জীবন যাপন করেন।
কিন্তু সন্তান আস্তে আস্তে বাড়িতে আসছে, এসে দেখে তার মা ওখানে নাই।
সন্তান আস্তে আস্তে বাড়িতে আসছে, এসে দেখে তার মা ওখানে নাই।
মার খোঁজ খবর নেওয়ার জন্য গেলেন, একজনকে জিজ্ঞাসা করলেন তার মা কোথায়, অমুক সন্তানের মা কোথায়?
মা খোঁজ খবর নেওয়ার জন্য গেলেন, একজনকে জিজ্ঞাসা করলেন কোথায়, অমুক সন্তানের মা কোথায়?
উনি পরিচয় দেয় না, বলল ওই একটা জায়গা আছে জঙ্গলের ভিতরে, ছোট্ট একটা ঘর বানিয়ে তার মা একাই থাকে, কত কষ্ট করে থাকে, কিন্তু তার সন্তান কোনো খোঁজ খবর নেয় না।
উনি পরিচয় দেয় না, বলল ওই একটা জায়গা জঙ্গলের ভিতরে ছোট্ট একটা ঘর বানিয়ে তার মা
ওই সন্তান আস্তে আস্তে ওই জঙ্গলের ভিতরে একটি ঘর, ছোট্ট ঘর, ওখানে গেলেন। সকালে গেছে, সারা দিন বসে আছে, তার মা আসে না। সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেছে, অন্ধকার, ঘুরি ঘুরি অন্ধ অন্ধকার। ওই সময়তে একটা মহিলা, বৃদ্ধ মহিলা লাঠি ভর করে পা পা করে আসতেছে। এসে দেখে ঘরে যায়, কে বসে আছে খুব দেখে নাই, অন্ধ হয়ে গেছে। ঘরে যাওয়ার পর মা কি দরদি মা রে বাবা, ওই মা ঘরে গিয়ে মাগরিব নামাজ পড়ে, মাগরিব নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে জিকির করে, জিকির করতে করতে আসার সময় হয়ে গেছে। ওই সন্তান মায়ের দৃশ্য দেখতেছে, দেখে মা আসার নামাজ আদায় করে দু হাত তুলে মোনাজাত শুরু করলেন। মোনাজাতের মধ্যে মা বলে, আল্লাহ আমার অর্থ আসলে তুমি কেড়ে নিছো, আমার স্বামীটাও কেড়ে নিছো, আল্লাহ আমার একজন সন্তান আছে, আমার ওই সন্তানকে না দেখাই আমাকে কবরে নিও না। ওই সন্তান তার মেয়ের মারে দোয়া শুনে তার দু চোখের পানি জর্জরি পড়ছে। আস্তে আস্তে সন্তানটা ঘরে ঢুকলেন, ঢুকে বললেন, মা আমি তোমার সন্তান ফিরে আসছি। মা সন্তানের আওয়াজ শুনে চোখে তো দেখে না, সন্তানকে বকে নিলেন, বললেন, বাবা তুমি কোথায় আছিলা? আল্লাহ আমার দোয়া কবুল করেছে। এই সন্তান এত কষ্ট দেওয়ার পরও মাকে ভুলে নাই, মাকে বলে নাই, মা ছাড়া কিছু বোঝে না। তখন সন্তান মার কাছে থেকে এবং বাবারে মাকে কষ্ট দিও না, মাকে কষ্ট দিলে কোথাও শান্তি পাবা না, দুনিয়াও শান্তি পাবা না, পরকালও শান্তি পাবো না। আল্লাহর একজন নবী আছিল হুজুর মুসা কালিমা, মুসা কালিমুল্লাহ। আল্লাহর একজন নবী ছিলেন অর্থাৎ মুসা কালিমুল্লাহ। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি একজন নবী, আমার জান্নাতের ভিতরে আমার সাথে আমার জান্নাতের ভিতরে বন্ধু কে হবে? কে বললেন? মুসা নবী বললেন, আল্লাহ আমি তো জান্নাতি হব, জান্নাতের ভিতরে আমার সঙ্গী কে হবে? বললেন, যাও অমুক বাজারে দেখো একজন কসাই তোমার জান্নাতের সঙ্গী হবে। আল্লাহ আল্লাহকে ডেকে বললেন, মুসা কালিমুল্লাহ, আল্লাহ আমার জান্নাতের সঙ্গী একজন কসাই হবে কেন? যাও তুমি খবর নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম ওই বাজারে গেলেন, যায় দেখে একটা কসাই, কালো চেহারা, কুৎসিত চেহারা, এরকম চেহারা ভালো না, আল্লাহ পাগল বেশের মতো একজন কসাই, উনি বসে বসে গোস্ত বিক্রি করেন। ওনাকে দেখেন সারাদিন গোস্ত বিক্রি করলো, সন্ধ্যা হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার বাড়িতে আমি কিছু আমি যাব, তোমার বাড়িতে আমাকে নিয়ে যাও, আমি কিছু খাবো, আমার ক্ষুধা লাগছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কায়দা করে ওই কসাইয়ের বাড়িতে গেলেন, কি আমল করে সে আমার সঙ্গী হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গী হয়ে ওই কসাইয়ের বাড়িতে গেলেন। আস্তে আস্তে তার কসাই বাড়িতে গেলেন। যাওয়ার পর কসাই বললেন, আপনি বসেন। ওই কসাই কি করলেন, গোস্ত নিলেন। গোস্ত প্রথম গোস্তগুলো ভুনা করে সুন্দর করে নরম করে তার মার কাছে গেলেন। মাকে বললেন, মা ধরো তুমি গোস্ত নাও, তুমি খাও, তুমি না খাওয়ার পর্যন্ত আমরা কেউ খাবো না। মাকে এত ভালোবাসে, ওই মা সন্তানের আদর দেখে, মহব্বত দেখে, ওই সন্তানের খেদমত দেখে মা খুশি, ওই সন্তানের উপর আল্লাহর কাছে দোয়া করে, মা ও আল্লাহ, আমার সন্তান আমার এত খেদমত করে, আমাকে এত মহব্বত করে, এত ভালোবাসে, আমার এই সন্তানকে আমি ভালোবাসি। এই জামানার নবী মুসা কালিমুল্লাহ, মুসা নবীর জান্নাতি সঙ্গী বানিয়ে দিও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন, শুনলে বললেন, মা তোমার সন্তানের জন্য দোয়া করছো, আমার আল্লাহ তোমার দোয়া কবুল করছে। ওই মা বললেন, তুমি কে বাবা? তখন বললেন, আমি জামানার নবী মুসা। ওই মা খুব খুশি হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ বুঝলাম কেন তুমি আমার সঙ্গী জান্নাতি বানাইছো। বাবারে, ওয়াসকরিনি পাগল, একজন পাগল ছিল কিন্তু আল্লাহর ওলি ছিল। ওয়াসকরিনি পাগল কোনোদিন আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করতে পারে নাই। কেন? মার খেদমত করার কারণে। আল্লাহ নবীকে চিঠি বানাইলেন, নবী গো আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, কিন্তু মার খেদমত করি বিদায় আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারি না। নবী, মাকে মাকে আমি ভালোবাসি, মার খেদমতের জন্য আপনার সাথে সাক্ষাৎ করতে পারি না। আল্লাহ নবী জানাই দিলেন, ও ওয়াসকরিনি, আমার সাথে তোমার সাক্ষাৎ করতে হবে না, তুমি তোমার মার খেদমত করো। মা এমন একটি মা, মার মনে যে কষ্ট দেয় আল্লাহর আরশ কেঁপে যায়।
আল্লাহ নবীকে একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? নবী গিয়েও নবী বললেন তোমার মার। আবার বললেন ক্বালা উসমু উম্মু, কার খেদমত করব? বললেন মার। আবার বললেন কার খেদমত করব? নবী বললেন ক্বালা উম্মু, তোমার মার। আবার বললেন কার খেদমত করব? তিনবার মার কথা বললেন, একবার বললেন আবু, ক্বালা আবু, তোমার বাবার, তোমার বাবার খেদমত করবা। মার খেদমত করতে বলছেন তিনবার এবং বাবার খেদমত করতে বলছেন একবার। মার মহব্বত তিন গুণ আল্লাহ তাআলা বাড়াই দিয়েছেন। আল্লাহ নবী বলেন, কেউ যদি মার মনে কষ্ট দেয়, যত ইবাদত বন্দিগি করুক, সে তার ইবাদত বন্দিগি আবার আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। আরে বাবা, স্ত্রীকে ভালোবাসো, সন্তানকে ভালোবাসো, বন্ধু বান্ধবকে ভালোবাসো, কিন্তু মাকে ফালাই দিও না। মাকে মহব্বত করো, মাকে ভালোবাসো, আল্লাহকে পেয়ে যাবা। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বললেন, আমার ইবাদত বন্দিগি করো, শিরিক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার পিতা মাতার খেদমত করো, ইহসান করো। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা শোনো, যে মার দিকে বাবার দিকে নেক নজর তাকাবে, আল্লাহ তাআলা তাকে কবুলত হজের সওয়াব দিয়ে দিবেন। বলিল সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন একজন সাহাবা, আজব প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মার খেদমত করব, ঠিক আছে, মার দিকে এক নজর তাকাবো, একবার তাকালে কবুলতে হজের সওয়াব পাই, আমি দুইবার তাকাবো, বারবার তাকাবো। আল্লাহ নবী বলেন, একশো বার তাকালে একশো হজের সওয়াব তোমার আমলনামায় আবার আল্লাহ দিয়ে দিবেন। বললেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জামানায় আল্লাহ নবী সাহাবারাও ছাড় পান নাই যে মাকে কষ্ট দিয়েছে। আল্লাহ নবীর জামানায় একজন সাহাবার নাম ছিল আলকামার। আলকামার মৃত্যু শয্যায়, মৃত্যুর মুহূর্ত, এই মুহূর্ত আলকামারের মুখ দিয়ে জবান দিয়ে কালেমা বের হয় না। আল্লাহ নবীর কাছে বেলাল রাদিয়াল্লাহু আনহু খবর নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা আপনার পিছনে নামাজ পড়ছে, আপনার সাথে সফর সঙ্গী হয়েছে, আপনার সাথে জিহাদে গিয়েছে, আপনার পিছনে নামাজ পড়ছে, কিন্তু তার মৃত্যুর সময় তার মুখ দিয়ে কালেমা বের হয় না। আল্লাহ নবী বললেন, ঠিক আছে আমি যাই। আল্লাহ নবী সাহাবাদেরকে সঙ্গে নিয়ে গেলেন, যায়া বললেন, আলকামার তোমার কেমন ঠেকে বলো। আলকামার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না, আমি মনে হয় বেঈমান হয়ে মারা যাব।
আলকামার দুই চোখের পানি জর্জরি পড়ে। আল্লাহ নবী বলে, সাহাবারা, আলকামারের মা বেঁচে আছে? হ্যাঁ, মা বেঁচে আছে। আলকামারের মাকে ডাকো। আলকামারের মাকে ডাকা হলো। লাঠি ভর করে আস্তে আস্তে নবীর কাছে বল আসলেন। নবীর কাছে আসার পর নবীজি বললেন, আলকামারের মা, তোমার সন্তান কি তোমার সাথে বেয়াদবি করেছে? তখন বললেন, আলকামারের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার সাথে বেয়াদবি করেছে, আমার সন্তানের জন্য আমি বদদোয়া করেছি।
আমার সাথে বেয়াদবি আমার সন্তানের জন্য আমি দোয়া করেছি।
তখন বললেন, তোমার সন্তান তো মৃত্যু শয্যায়, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও।
সন্তান মৃত্যুর তোমার সন্তানকে
আলকামারের মা বললেন, না, আমার সন্তানকে মাফ করতে পারবো না।
সন্তানকে মাফ করতে পারবো না।
আমার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে, ওর বাবা ছোট সময় মারা গিয়েছে, এত কষ্ট করে লালন পালন করে বড় করছি, বড় হওয়ার পর বিয়ে করাইলাম, বউ নিয়ে অন্য বাড়ি থাকে, আমার কোনো খোঁজ খবর নেয় না, আমার মনে বড় আঘাত দিয়েছে।
আমার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে মারা গিয়েছে, এত কষ্ট করে লালন পালন করে বড় করছি, বড় বিয়ে করাইলাম, আমার মনে বড় আঘাত দিয়েছে।
আল্লাহ নবী বললেন, তোমার সন্তানকে মাফ করে দাও, মৃত্যুর সময় তার কালেমা নসিব হচ্ছে না।
আল্লাহ সন্তানকে মাফ করে দাও, না।
আমার আল্লাহ তার জবান বন্ধ করে দিয়েছে, আমার আল্লাহ তার জবান বন্ধ করে দিয়েছে।
আল্লাহ তার
আল কবর মা, আল কবরকে মাফ করে দাও। বললেন, না, মাফ করতে পারবো না। আল কবর মা দাঁড়াই রইলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, যাও লাকড়ি আনো। সাহাবারা লাকড়ি আনলেন। লাকড়ি আনার পর সাহাবাদের বললেন, এ আমার সাহাবারা, লাকড়ির মধ্যে আগুন ধরাই দাও। লাকড়ির মধ্যে আগুন ধরাই দেওয়া হলো। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, ওই আলকামারকে আগুনের মধ্যে পুড়িয়ে দাও। আলকামার মায়ের দৃশ্য দেখতেছে, দূরে আছে, নবী গো, আমার আলকামারকে আগুনের মধ্যে কেন বানাবেন? আল্লাহ নবী বললেন, আলকামারের মা, আলকামারকে যদি এখন এই দেখতেছো আগুনের মধ্যে ফালাইতেছি, তোমার সন্তানকে যদি মাফ না করো, মৃত্যুর পরে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের মধ্যে জ্বালায় পুড়ে ছারখার করে দিবে। তোমার সন্তানকে তুমি মাফ করছো? হ্যাঁ, আমার সন্তানকে মাফ করে দিলাম, যাও, আমার সন্তানকে মাফ করে দিলাম। আল্লাহ নবী আলকামারের কাছে আসলেন, এসে দেখে আলকামারের জবান থেকে বের হয়ে গেল। মা মাফ করার লগে লগে আলকামারের জবান থেকে বের হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।